দুই হাজার চব্বিশ সালে আমরা বারবার স্লোগান দিয়েছি, কোটার কাছে মেধার হার রুখতে হবে আরেকবার। কোটার এই যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগানের সাথে বর্তমান সাংঘর্ষিক মনে করছি আমরা। নীতিগত সিদ্ধান্ত সেই হিসাবে একটা রাষ্ট্রে কোটা থাকবে না সেটা নির্ভর নির্ভর করে রাষ্ট্রের নির্বাহী কর্মকর্তার কাছে। আমরা বর্তমান সরকারের মাননীয় প্রধান প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, আপনি যে চেয়ারে বসে আছেন, যেই চেতনার উপর দাঁড়িয়ে বসে আছেন, কোটা দিয়ে আপনি সেই চেতনাকে সাংঘর্ষিক অবস্থায় উপনীত করেছেন। অনতিবিলম্বে যে গত দোসরা মার্চ থেকে যে কোটা পুনর্বহাল করা হয়েছে সেই কোটা পুনর্বহাল বাতিল করতে হবে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় কলেজে যে পোষ্য কোটা রয়েছে সেই কোটা অবশ্যই অবশ্যই বাতিল করতে হবে। আমরা বারবার বলছি, প্রত্যেকটা জায়গায় আমরা মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়তে চাই। কোনোভাবেই একটা অন্যায় দিয়ে আপনার ন্যায্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না। ওটা একটা অভিশাপ, এই অভিশাপ দিয়ে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ তৈরি করতে পারবেন। আমরা আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংবাদ সম্মেলন থেকে অনতিবিলম্বে পোষ্য কোটা থেকে শুরু করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যে কোটা রয়েছে সেই কোটা বাতিলের আহ্বান করছি। একই সাথে তাদেরকে রাষ্ট্রীয় সর্বোচ্চ সুবিধা দিয়ে যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা শহীদ হয়েছে, সেই পরিবারগুলোকে পুনর্বাসন করার জন্য আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব বিনি আমিন মোল্লা।
এটার সাথে এটা সাইডে পাশে এই একটু হেলান দিয়ে বসেন।
সংগ্রামী উপস্থিতি এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন একটি প্রজ্ঞাপনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভর্তি পরীক্ষায় যে পাঁচ পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোটা, সেটাতে জুলাই অভ্যুত্থানে আহত এবং শহীদ যারা ভবিষ্যৎ প্রজন্ম ইনক্লুড করা হয়েছে। যেখানে আমরা করেছিলাম সেই দুই হাজার আঠারো সাল থেকে কোটা বৈষম্যকে বিলোপের জন্য, যার ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন এবং এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকারের পতন। আজকে আমরা সাত মাস যেতে না যেতেই আমরা দেখছি আমাদের যে বৈষম্য বিরোধী চেতনা, আমাদের যে বৈষম্য বিরুদ্ধে লড়াইয়ের যে চেতনা, সেটির সাথে সাংঘর্ষিক অবস্থানে গিয়ে সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে। আমরা স্পষ্টভাবেই এটি মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির ক্ষেত্রে এই ধরনের কোনো বৈষম্যমূলক কোটা থাকতে পারে না।
কারণ যখন আমাদের এই শিক্ষার্থী বন্ধুরা ভর্তির ক্ষেত্রেই একটা সুপারিয়রিটি এবং ইনফিরিয়রিটি কমপ্লেক্সের ভিতর দিয়ে ভর্তি হবেন, তখন থেকেই কিন্তু তাদের ভিতরে একটা বৈষম্যমূলক চিন্তা চেতনা ভর করবে। যেই ধরনের বৈষম্যমূলক চিন্তা চেতনা আমরা দেখতাম বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার ভিতরে, তিনি বারবার ভাবতেন তার বাবাই মুক্তিযুদ্ধ করেছেন, সকল মুক্তিযুদ্ধের মালিকানা তার বাবা, সুতরাং এই বাংলাদেশে তার একটা বিশেষ প্রায়োরিটি থাকতে হবে।
হ্যাঁ মামুন, মামুন কই?
আমরা এই আঠারো থেকে চব্বিশে এই কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, যার নেতৃত্ব দিয়েছে আমরা বাংলাদেশের তরুণরা, ছাত্ররা, জনতারা যারা অংশগ্রহণ করেছে, তাদের স্পিরিটের জায়গা থেকে আমরা বলতে চাই সুস্পষ্টভাবে, আমরা মনে করি না যে কেবলমাত্র আমরাই এই পুরো বাংলাদেশের মালিক।
ওর ফোন আসছে, ওর ফোন আসছে।
আমরা মনে করি একটা বৈষম্যমূলক, বৈষম্যহীন, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যেরকম একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল, চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই মূলত আমাদের লড়াই।
নূর ভাইরে ফোন দে, নূর ভাই ফোন দিচ্ছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখে আসছেন রেলওয়েতে এখনো পোষ্য কোটা রয়েছে, আছে না? প্রাইমারিতে এখনো পোষ্য কোটা আছে, আছে না? আছে। এই এই কোটা, এই বৈষম্যমূলক কোটাগুলোর বিষয়ে কিন্তু সরকার এখন পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করে নাই।
দেখ তো, এত ডিস্টার্ব করিস না তোদের জিনিস।
বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, যার জন্মই হয়েছে কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে, সেই ছাত্র অধিকার পরিষদ শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছে। তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটার জন্য আন্দোলন করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটার বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা আবারও বলছি যে এই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা চালু রয়েছে, এটির বিলোপ সাধন করতে হবে। যদি করা না হয়, ছাত্র অধিকার পরিষদ আবারও তীব্র থেকে তীব্রতর আন্দোলন করে তুলবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, এই যে কোটা ব্যবস্থা চালু করা হয়েছে, আমরা মনে করি যে এই কোটা ব্যবস্থা ঠিক এই মুহূর্তে চালু করার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের নানাবিধ কর্মকাণ্ডের কারণে তারা এখন তুমুলভাবে বিতর্কিত এবং তারা যে মূল দায়িত্ব নিয়ে ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়েছিলেন, অর্থাৎ আহত এবং শহীদদের পুনর্বাসন করা, এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা, আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণের বিষয়টি নিষিদ্ধ করা এবং প্রত্যেকটি অঙ্গন থেকে, ব্যবসায়ী অঙ্গন, আইন অঙ্গন, প্রশাসন, শিক্ষাঙ্গন, প্রত্যেকটা অঙ্গন থেকে বাংলাদেশের ব্যবস্থাপনা থেকে এই ফ্যাসিবাদের যে কাঠামো, সেই কাঠামোটাকে নির্মূল করে সংস্কার করা, এই সমস্ত কার্যক্রম পরিচালনা করতে তারা এখন প্রায় ব্যর্থ হয়ে গেছেন। এবং আপনারা দেখছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের জনজীবন এখন বিপর্যস্ত। তারা সবচেয়ে বেশি যে সমস্যাটি ফেস করছেন সেটি হচ্ছে নিরাপত্তাহীনতা। আমরা আপনারা কেউই জানি না যে এইখান থেকে আমরা নিরাপদে রাতের বেলা বাসায় ফিরতে পারবো কিনা, আমাদের জীবন নিয়ে আমরা নিরাপদে বাসায় ফিরতে পারবো কিনা। সুতরাং ঠিক এই মুহূর্তে এই পরিস্থিতিগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এই ধরনের একটি ঘটনার অবতারণা করলেন। ঠিক শেখ হাসিনাও যেইভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য নানান সময় নানান ধরনের এজেন্ডা ছুড়ে দিয়ে মানুষদেরকে বিভিন্ন দিকে বিভিন্ন এজেন্ডায় ধাবিত করতেন। আর একটা বিষয়, এটার পিছনে ওনাদের যে রাজনৈতিক উদ্দেশ্য, বাংলাদেশে পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম কোটা প্রথা কোথায় প্রয়োগ করা হয় আপনারা কি অবগত আছেন? বলতে পারবেন? আপনাদেরকে একটু ধরিয়ে দিই। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম কোটা ব্যবস্থার প্রয়োগ করা হয় উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে। সেখানে ছাত্র কোটায় উপদেষ্টা নিয়োগ দেওয়া হয় এবং বলা হয় ওনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি। এর পরবর্তীতে আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম, যেখানে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শক্তি, ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, ফেডারেশন সহ অন্যান্য সকল ছাত্র সংগঠনের পদধারী নেতৃবৃন্দদের, ইভেন ছাত্রলীগেরও পদধারী নেতৃবৃন্দদের একটি সংমিশ্রণ সমন্বয় ছিল, অংশগ্রহণ ছিল।
এ কথাগুলাই যাইতেছে ইম্পর্টেন্ট।
যেভাবেই মূলত আসলে আমরা সবাই মিলে প্ল্যাটফর্মটাকে তৈরি করেছিলাম, সেখান থেকে অন্যান্য রাজনৈতিক দলের পদধারণকারী ছাত্র নেতাদেরকে তারা সেখান থেকে বের করে দেওয়া হয় এবং যাদেরকে রাখা হয় এই শর্তে রাখা হয় যে তারা কোনো রাজনৈতিক দলের পদ ধারণ করতে পারবে না। এই যে সমন্বয়ক কোটা চালু করা হয়, এই কথাটি এজন্যই বলছি, কিছুক্ষণ একটু পরে আমি তার ব্যাখ্যা দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এরপরে আরেকটি কোটা চালু করা হয় বিভিন্ন সংস্কার কমিশনে ছাত্র প্রতিনিধি কোটা। বাংলাদেশে পাঁচই আগস্টের পর এইভাবে করে কোটা ব্যবস্থাগুলো চালু করা হয় এবং বলা হয় যে একটা নিরপেক্ষ ব্যবস্থা, সংস্কার কমিশনে যেন নিরপেক্ষ হয়, বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মটা যেন নিরপেক্ষ হয়, এইভাবে উপদেষ্টা পরিষদ যেন নিরপেক্ষ হয়, এই জন্য এই কাজগুলো করা হয়েছে।
লাইট কেটে গেছে।
এখন আমি সাংবাদিক বন্ধু সহ বাংলাদেশের যে তরুণ তরুণীরা, বাংলাদেশের যে জনতারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, তাদের কাছে আমি প্রশ্ন রাখছি, বর্তমানে যারা এতদিন নিরপেক্ষতার গান গাইতেন, নিরপেক্ষতার সবক দিতেন, তারা কি নিরপেক্ষ অবস্থায় আছেন?
আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে কোনো প্রোগ্রাম কর্মসূচি পালন করতে দেওয়া হয় নাই। বলা হয়েছে রাজনীতি নিষিদ্ধ, ছাত্র রাজনীতি করা যাবে না। রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে বা রাজনৈতিক ছাত্র নেতারা ঢুকতে গেলে মব ক্রিয়েট করে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। যারা এই কাজগুলো করেছে, জঘন্য কাজগুলো করেছে, তারাই এখন নতুন ছাত্র সংগঠনের নেতা, তারা এখন নতুন নতুন ছাত্র সংগঠনের নেত্রী, তারা এখন নতুন রাজনৈতিক দলের নেতা, তারা এখন নতুন রাজনৈতিক দলের নেত্রী। এই ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেটে বলেছে ছাত্র রাজনীতি চাই না, তারা এখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক দলের নেতা। এই ধরনের রাজনৈতিক প্রতারণা তারা করেছে বাংলাদেশের মানুষের সাথে। সেই জায়গা থেকে বলতে চাই, আপনারা মানুষের চোখে ধুলা দিয়ে মানুষের সাথে প্রতারণা করে আপনারা যে ক্ষমতায় যাওয়ার এজেন্ডাকে হিসেবে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে কাজে লাগাচ্ছেন, অপব্যবহার করছেন, সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন। সেই সংযুক্তির জায়গা থেকেই বলছি, এই যে কোটা ব্যবস্থা চালু করা হলো, এটা একটা সূচনা। এরপরে দেখবেন ধাপে ধাপে তারা বলবে আমরা চাকরিতেও কোটা দেবো, আমরা অমুক জায়গায় কোটা দেবো, তমুক জায়গায় কোটা দেবো। এটার অর্থ কি জানেন? এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে সামনে ন্যাশনাল ইলেকশন, আমরা রাজনৈতিক দল গঠন করেছি, আমরা ক্ষমতায় যাব, আপনারা যারা যারা আমাদের সাথে থাকবেন তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে। সুতরাং ঠিক আওয়ামী লীগ যেইভাবে কোটা ব্যবস্থা চালু করে তাদের নির্বাচনী কাজে ব্যবহার করেছে, তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করেছে, ঠিক সেইভাবে আমরা অবশ্যই এই নিরপেক্ষতা হারিয়ে যাওয়া রাজনৈতিক দল গঠন করা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে আমাদের কতিপয় উপদেষ্টা রয়েছেন তাদেরকে আমরা সেই সুযোগ দিতে পারি না। আমরা দেখছি আওয়ামী লীগের সময় মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু তিনি আওয়ামী লীগ করতেন না। মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি, তারা বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ, তারা আমাদের সম্মানের পাত্র। আওয়ামী লীগ না করার কারণে তাদেরকে নিগৃহীত করা হয়েছে। দেখেন নাই, নিগৃহীত করা হয় নাই তাদের ছেলে মেয়ে নাতি নাতনি আওয়ামী লীগ না করার কারণে তাদের উপর অত্যাচার করা হয় নাই, ঘরবাড়ি ভাঙচুর করা হয় নাই। ঠিক এখনো দেখবেন এই কাজগুলোই হবে। যার সূত্র তো বললাম, আমাদের ছাত্র অধিকার পরিষদের বক্তব্য স্পষ্ট, আমরা ক্ষমতার লোভে লোলুপ নই, আমরা বিপ্লবী চিন্তাধারাকে ধারণ করি। আঠারো সালে যদি এই ছাত্র অধিকার পরিষদের জন্ম না হতো তাহলে এই বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান হতো না। আমরা আগে বলেছি, মুক্তিযোদ্ধারা যেমন বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধারা যেমন বাংলাদেশের সূর্য সন্তান, তাদের ছেলে মেয়ে নাতি নাতনিরা আমাদের কাছে সর্বোচ্চ সম্মানের জায়গা।
আমরা কোটা কোটা আন্দোলনের আগে বলেছিলাম, আন্দোলন চলাকালীন সময় তাদেরকে রাষ্ট্র যত রকমের সুযোগ সুবিধা আছে প্রদান করুক, কিন্তু কোটা প্রদান করে বৈষম্য সৃষ্টি করা যাবে না। ঠিক একইভাবে বলছি, বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আমাদের যে শহীদ ভাইদের, যে সূর্য সন্তানদের জীবনের বিনিময়ে, যে আহতদের ত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি, তাদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান এবং সুযোগ সুবিধা দিতে হবে, কিন্তু কোটা নয়। আমরা দাবি জানাচ্ছি যে এই যে শহীদ পরিবার যারা রয়েছেন, শহীদ পরিবারদেরকে এক কোটি করে টাকা দিতে হবে। যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে পঞ্চাশ লক্ষ করে টাকা দিতে হবে এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, অন্তরের কষ্ট নিয়ে বলতে হচ্ছে, এখনো দেখবেন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আহত শহীদ পরিবাররা তারা সেইখানে এক অবস্থান কর্মসূচি পালন করছে, চোখের অশ্রু জড়াচ্ছেন। দেখেন নাই? এখনো শাহবাগ অবরোধ করে, তারা মন্ত্রণালয় অভিমুখে যাত্রা করে। কেন ভাই? এই ছয় সাত মাস হয়ে গেল, ছয় সাত মাসে আপনারা কি ঘোড়ার ডিম করেছেন? আপনাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল শহীদ এবং আহতদের সুচিকিৎসা, তাদের পুনর্বাসন। আমরা দেখেছি চিকিৎসার অভাবে বিদেশে চিকিৎসা পাঠাই পাঠাইতে লেট করতেছে আমাদের অনেক ভাইরা, তারা জীবন হারিয়েছে। আমরা দেখেছি তারা কি করেছেন, তারা তাদের রাজনৈতিক দল গঠন করার কার্যক্রম নিয়ে গেছে। আমার মুখের কথা নয়, যারা শহীদ হয়েছেন, আহত পরিবার রয়েছেন, শহীদ পরিবার রয়েছেন, তাদের কাছে যান, আপনারা খোঁজ খবর নেন। তারা এখন খুলে বলতেছে বাস্তবতা, যে আমাদেরকে বিভিন্ন প্রোগ্রামে ডাকা হয়, বলে আসেন আপনারা নাম লেখেন, এই ডকুমেন্ট সাবমিট করেন, এই প্রোগ্রামে আসেন, এইটা করেন, উপস্থিত হন, আপনাদেরকে টাকা দেওয়া হবে, আপনাদেরকে সহযোগিতা করা হবে। এইভাবে করে করে তাদেরকে বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচিতে নিয়ে যাওয়া হয় এবং অল্প কিছু করে কনভিন্স দেওয়া হয়। মূলত তারা এখন বলতেছে যে আমরা এখন বুঝতে পারছি যে তারা তাদের রাজনৈতিক অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে আমাদেরকে এতদিন ব্যবহার করেছে এবং তারা আমাদের যে চিকিৎসা, আমাদের যে পুনর্বাসন, এই কার্যক্রমগুলো আরো বিলম্বিত করতেছে, যেন তারা সামনে আমাদেরকে আরো বিভিন্ন সময় ডেকে ডেকে আমাদেরকে নিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমাদেরকে দায়িত্ব দেন, এই যে যে শহীদ পরিবার, তাদের পুনর্বাসনের যে ব্যবস্থাপনা করা, সেই ব্যবস্থাপনা আমরা এক মাসের ভিতরে করে দেবো। এই যে যারা আহত হয়েছেন, যারা এখনো কাতরাচ্ছেন, তাদের ব্যবস্থাপনা আমরা এক মাসের ভিতরে করে দেবো। চ্যালেঞ্জ করে বলছি, আপনারা তো ছয় মাসেও পারেন না। প্রিয় সাংবাদিক ভাইরা, দেখুন, আমরা বর্তমান যে পরিস্থিতির ভিতরে আছি, এই যে বাংলাদেশের পাঁচ আগস্টের পরে উদ্ভূত কোটা সিস্টেমের কথাগুলো আপনাদেরকে বললাম, এর ফলাফলটা কি এখন দেখছেন?
আর নেবো?
এর ফলাফলটা আমরা দেখলাম যে সমন্বয় কোটার মাধ্যমে বিভিন্ন জায়গায় এখন তারা চাঁদাবাজি করছেন। চাঁদাবাজি করছেন না, বলতেছেন দল চালাইতে নাকি চাঁদা লাগে। আবার আমরা দেখছি যে এই সমন্বয় কোটা ব্যবহার করে অনেকেই বিভিন্ন লাভজনক প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করছে। মোংলা পোর্টের কর্মচারী, কি যেন মোংলা কর্মচারী সমিতির উপদেষ্টা হচ্ছেন, প্রধান উপদেষ্টা হচ্ছেন। অনেকেই তাদের নতুন রাজনৈতিক দলের অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, নতুন রাজনৈতিক দলের নিজেদের সামনে এমপি প্রার্থী এই প্রচার প্রচারণা করার জন্য নিজের ছবির সাথে মাননীয় প্রধান উপদেষ্টার ছবি লাগিয়ে এলাকায় শোডাউন দিচ্ছেন, মিটিং মিছিল করতেছেন। অনেক উপদেষ্টাদের পিএসকে আমরা দেখলাম তারা নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশে রাজনৈতিক দলের কর্মসূচিতে অংশগ্রহণ করছে। এই হলো বাংলাদেশের পাঁচ আগস্টের পরে যে চালু করা নিরপেক্ষতা, নির্দলীয়তার নামে চালু করা কোটার এখন রাজনৈতিক পরিণতি। আমরা সেই জায়গা থেকে আমরা মাননীয় সদ্য সদ্য সময়ে আমাদের যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সাহেব, তিনি বলেছেন, তিনি তার উদ্বেগ উৎকণ্ঠার কথা প্রকাশ করেছেন, একটা মানে অস্থির পরিস্থিতির কথা তিনি ইঙ্গিত দিয়েছেন যে আমাদের এই অবস্থায় ক্ষমতার এতটা অসহিষ্ণুতার দিকে যাচ্ছে যেটা স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি স্বরূপ পরিণতি এটা দাঁড়াতে পারে। উনি এক পর্যায়ে বললেন যে আর চাপা রাখতে পারলাম না, প্রকাশ করলাম, কেউ মন খারাপ করলে আমি দুঃখ প্রকাশ করছি। ঠিক আমরাও বলছি যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য বিরোধিতা সমালোচনা করতেছি না। আমাদের যদি ক্ষমতায় যাওয়ার খায়েশই কেবলমাত্র থাকতো তাহলে চব্বিশের জাতীয় নির্বাচনে আমাদেরকে পাঁচ কোটি করে টাকা এবং দশটা আসনের অফার করা হয়েছিল শেখ হাসিনার পক্ষ থেকে। আমাকে সাত মাস কারাগারে রাখা হয়েছিল সলিটারি কনফাইনমেন্টে, টর্চার করা হয়েছিল, আলো বাতাস দেখি নাই সাত মাস, কিন্তু কারোর সাথে কথা বলতে পারি নাই, খাবার পর্যন্ত দেওয়া হয় নাই। অফার করা হয়েছিল আমার বাবাকে ডিবির হারুনকে দিয়ে যে আমাকে পঁচিশ কুড়িগ্রাম এক আসনের এমপি বানিয়ে দেওয়া হবে, সব মামলা তুলে দেওয়া হবে, আমরা যাই না। এখনো বাংলাদেশের জনগণকে বলছি, আমরা ক্ষমতার জন্য পাগল পাড়া নই, আমরা সেই স্বার্থের দণ্ড নিয়ে কথা বলছি না।
থাক থাক, কাইটা আবার দে।
আমরা যেটা বলছি এইটা আপনারা অনুধাবন করুন, বুঝুন, এবং অল্প কিছুদিন পরে আপনারা আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন যে দেশ কোন দিকে, দেশকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আবারও আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো বলে আমাদের আজকের প্রেস ব্রিফিংটা শেষ করব।
লাইভ কেটে ইয়ে নে।
আমরা দেখলাম যে প্রাইমারি হাই স্কুল নতুন করে সেখানে যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা ছিল সেটির সাথে আমাদের এই জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহতদের পরিবারদের কোটাকে সংযুক্ত করা হয়েছে।
ইউটিউবে লাইভ দিচ্ছি।
আমরা মনে করি এটা শহীদদেরকে সম্মানিত করা নয়, বরং এটা তাদেরকে আরো অসম্মানিত করা। এটা করে একটা বৈষম্যমূলক ব্যবস্থা সৃষ্টি করা হবে। তাই আমরা সেটার তীব্র বিরোধিতা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমরা ছাত্র জনতার অভ্যুত্থানে এই যারা শহীদ হয়েছেন তাদের পুনর্বাস, পরিবারের পুনর্বাসন এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের দাবি জানাচ্ছি।
লেখা আলমের এর হবে না,
আমরা প্রত্যেকটি শহীদ পরিবারকে এক কোটি করে টাকা এবং যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন তাদের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ইমিডিয়েটলি প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
ময়কার।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের প্রেস ব্রিফিংটি আমরা শেষ করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা মন্তব্য থাকলে জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সবই বলছে, সবই বলছে।
মামুন, আপুর ভাইয়া মাইক্রোফোনটা নিয়ে আয়। নাই, চব্বিশ ঘন্টা হয় নেন। আরে আগে জানা ভালো
এই এবিসিটা দে তো সকাল সকাল যমুনায় যাবি?
লাইকা ওয়েট করতেছে।
এ
ওটা নিয়ে আসিস নাই,
লাইকা
কি লাইকা
ওটা নিয়ে আসিস।
লাইকা
কমনে
আমি এখনই কাটি না, সরি। নাই, আমাদের টান না,
আর একটু যাইতে দাও না।
ওটা নিয়ে না, চব্বিশ ঘন্টা বাংলাদেশ। আমি আনতেছি।
রোজা রাখছে হালকা শুধু মাথা।
হ্যাঁ ভাই।
কি তুমি কি লাইভ কাটো নাই? শোনো, বই শোনো।
ওই ঠিক আছে, আহে ইউটিউবাররা
কারা কারে কইছেন?
ফেলে ফেলে
কারে কইছেন?
ওই যে ঢাকা দিছে।
এ আমার ফোনটা খোল না।